হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি তনুশ্রী নিয়ে চলে এলাম আবারও একটা নতুন দিনে নতুন নতুন ভিডিও। ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখার অনুরোধ রইল। আকাশটার ওয়েদারটা দেখো, ওয়েদারটা শুধু দেখেছো কি সুন্দর একটা ওয়েদার না, মিষ্টি একটা ওয়েদার, কি সুন্দর ঝলমল করছে রোদ। এই রোদ আর বৃষ্টি ঝলমলানিতে আমার যেন কদিনে ভালোই মতো এক্সারসাইজ হয়ে যাচ্ছে। সকালের রোদ দেখে গামলি ভর্তি করে কেচে ছাদে দিচ্ছি, আর বেলার দিকে শুধু ছুটতে হচ্ছে নামিয়ে আনার জন্য। তারপরে দেখো এখানে সকাল সকাল গরম ভাত, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, আর সাথে করেছি একটু এই যে চিংড়ি মাছ আর পেঁয়াজ ভাজা লঙ্কা দিয়ে। আজকে সকালের খাবারটা এই দিয়ে খাওয়া হবে। যেহেতু আমরা তিনজনেই খাবো, তাই সেই মতো অল্প অল্প করে হয়েছে। তো চলো, তারপর আর সারাদিন কোনো ভিডিও করতে পারিনি। তারপরে চলে এলাম রাত্রিবেলা। এই যে দেখো আমাদের গণপতি দাদা ভাই কিন্তু এবারে বিসর্জন হয়ে যাবে। ভিডিওটা না দুদিন আগেকারের, শুধু এডিট করার অভাবে ছাড়তে পারিনি। তো দেখো এখানে গণপতিকে বরণ করা হচ্ছে। সুতো তো কাটা হয়ে গেছে, ব্রাহ্মণ সুতো কেটে দিয়েছে। ঠাকুর বিসর্জনের আগে যে বরণটা করা হয় সেই বরণটা এখানে করা হচ্ছে। এটা আমাদের একটা দিদা হয়, তো সেই দিদাই বরণ করছে। বেশ বরণ দেখতে তো দারুণ লাগে, একের পর এক বরণ করে, এক একজন বরণ করে, হাত থেকে তার সর্বশরীর কাঁপে। সেগুলো দেখলে তো নিজেরই গায়ে একটা কাঁটা দিয়ে ওঠে। এখানে বরণ চলছে, আর যেহেতু অনেকটা উঁচু ঠাকুরটা, অনেকটাই বড়, সেই জন্য চেয়ারের উপরে উঠে দিদা বরণ করছে। আর উনি বেশি নিচু হতে পারে না, কারণ ওনার কোনো কোমরের সমস্যা আছে। যাই হোক, আর সেদিন কিন্তু এখানে পায়েস বিতরণ হয়েছে। আগের দিন খিচুড়ি বিতরণ করা হয়েছে, আর বিসর্জনের দিন পায়েস বিতরণ করা হয়েছিল গণেশের এখানে। ওই যে গামলি রাখা আছে, আর এপারে বিতরণ চলছে। আমি মন দিয়ে একটু বরণটা দেখছিলাম। সারাদিন আমি তেমন একটা এদিকে আসি নাই, মানে আসতে পারিনি। আমার ছেলে আসতো, বর আসতো, এসে এসে ঠাকুর দেখে যেত। আমাদের বাড়ি থেকে মোড় মাথায়, বেশিটা দূর তাও না। তো বিসর্জন হয়ে যাবে ঠাকুর, আমি আসবো না বলেছিলাম, বর বলল না চলো একটু গিয়ে ঘুরে আসবে। তাই এলাম, এসে একটুখানি এই যে ভিডিও নিলাম, বরণ করাটা দেখছিলাম, বেশ দারুণ লাগছিল। আর লাড্ডু বিতরণ হয়েছে, পায়েস বিতরণ হয়েছে, সমস্ত কিছু বেশ ভালো মতো বিতরণ চলছিল। ছিলাম এখানে ঘন্টা দুয়েক। তো ঘন্টা দুয়েক তো আর ভিডিও করা সম্ভব না, একই জিনিস আর কতক্ষণ ভিডিও করব। আর এই যে এখানে আবিরের টিপ পরাচ্ছিল, আমাদেরকেও পরিয়ে দিয়েছে। এই যে দেখো বরণটা দেখেছো? আমার কিন্তু ঠাকুর বরণ দেখতে খুব ভালো লাগে।
তোমাদের কেমন লাগে সেটা জানিও কিন্তু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বাইরের কোনো আওয়াজ আমি ভিডিওতে দিই না, তার কারণ হচ্ছে কপিরাইটের জন্য। এখানে প্রচুর হারে বক্স চলছিল, খুব জোরে জোরে বক্স চলছিল, তার জন্য বাইরের কোনো আওয়াজ আমি একদমই দিই না। আমার কোনো ভিডিওতে খুব একটা বাইরের আওয়াজ থাকে না। এখানে সবাই সবার মতো ব্যস্ত ছিল। এই যে এদিকে শাঁখ, কাসর, ঘন্টা সবই বাজছিল মায়ের মানে গণেশ বরণের সময় সব কিছু চলছিল। এখানে আরেকটা বাচ্চা মেয়ে, ওই যে দেখো মণ্ডপের উপর তুলে দিল, ওই যে বাচ্চাটা, ও না খুব সুন্দর নাচ করছিল। কি জানো তো, পরের জিনিস ভিডিওর মধ্যে নেব, যদি তাদের চোখে পড়ে, যদি একটা কথা বলে, এইসবগুলো তো বেশি ভয় লাগে। আর আজকালকার দিনে কেউ কারোর ভালো দেখতে পারে না, হিংসা এমন একটা জিনিস। ধরো আমি একটা পজিশানে এসেছি, তারা যদি জানতে পারে কেন আমার বাড়ির বাচ্চাকে তোমার ভিডিওর মধ্যে নিয়েছো, ভিডিওটা কাটো, এটা বলতে আর কি বেশিক্ষণ লাগবে না। তাই কারোর কোনো কথা শোনার মতো কাজ করি না। তবু মাঝখানে একটা ভিডিওর মাঝে এসে গেছে, কিছু করার নেই। দেখো ওই যে কীরকম আস্তে আস্তে নাচছিল, এ অনেকক্ষণ এখানে নাচানাচি করেছে, কিন্তু আমি একদম 10 সেকেন্ডের জন্য নিয়েছিলাম যাতে কোনো কথা না আসে, কারোর কথা শুনবো না বলে। তো এখানে দেখো বরণ শেষ হয়ে গেছে। শেষ মুহূর্ত গণেশ ঠাকুরটা দেখে নিয়ে আবার ধরো এক বছর পরে আলাদাভাবে গণেশ পুজো হবে। গণেশ যেহেতু মায়ের সাথে আসবে, দেখতে দেখতে আর কটা দিন পরেই দুর্গা পুজো এসে গেছে। গণেশ পুজোতে ঢাকে কাঠি পড়েছে মানে মনে হলো পুজো এসে গেল। আর তো মাত্র কয়েকটা দিন বাকি পুজোর। তারপর এখানে রাস্তার উপরে এরা সবাই বাজি ফাটাচ্ছিল। আমি আসার আগে অনেক বাজি ফাটিয়েছে, এই বাজিটা শেষ বাজি ফাটাচ্ছিল। এখানে এটা 15টা না 12টা সেল আর কি ফেটেছে। তো এটা এই যে দেখো, বেশ দেখতে দারুণ লাগে এই বাজি ফাটানোগুলো। এখন আর শুধুমাত্র কালী পুজোতে বাজি ফাটে না, এখন সমস্ত অনুষ্ঠানে, বিয়ে বাড়ি, সমস্ত কিছুতেই, পুজো বাড়ি, বিয়ে বাড়িতে এখন বাজির তুফান বয়ে। আগেকার সময় শুধুমাত্র কালী পুজোতে বাজি ফাটতো, কিন্তু এখন আর শুধু কালী পুজোয় বাজি ফাটে না, বাজির তুফান বয়ে যাচ্ছে। এই যে উপরে উঠে যখন এই যে ফাটে না, এই জিনিসটা দেখতে কিন্তু অসাধারণ লাগে। দেখো কি সুন্দর যেন মনে হচ্ছে চারিদিকময় তারাগুলো যেন খসে পড়ছে এরকম মনে হচ্ছে। তো আমার তো বেশ লাগছিল।
তারপর আমরা এখান থেকে চলে গেলাম একটা মুদিখানার দোকানে, যেখান থেকে আমরা সবসময় বাজারঘাট করি আর কি। এখানে কিছু নেওয়ার ছিল, এখানে আমি চলে এলাম। আমি আছি, বর আছে, ছেলে আছে। তো দেখতে দেখতে আমার ছেলেটা যেন কত বড় হয়ে গেল, মনে হচ্ছে কয়েকটা বছর আগে তো হলো, এই তো কদিন আগেও হলো, আমার সমান হয়ে গেছে আমার ছেলে। তাই ভাবছি দেখতে দেখতে কিভাবে বছরগুলো কেটে যায়, কিভাবে মাস কেটে যায়, দিন কেটে যায়, বুঝে উঠতে পারি না। এই যে এবারে দেখো, দেখবে, এই যে দেখো আমার ছেলে কিন্তু আমার সমান হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এটা নিয়ে আমি আর আমার ছেলে খুব হাসাহাসি করছিলাম যে তুই তো বাবা আমার সমান হলি। দেখো আমি সোজা হয়ে দাঁড়ালে খুব একটা যে মানে আমার ছেলে আমার থেকে হাইট শর্ট আছে তা না, পুরো একদম আমার সমান হয়ে গেছে। চলো এখান থেকে আমাদের দরকার মিটে গেছে, এবার আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। এই যে বর ছেলে সোজা হেঁটেছে। আমার ছেলে বোধহয় আর 2 থেকে 1 বছর গেলে মনে হয় ওর বাবার সমান হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমাদের এই সুখী পরিবারের জন্য সবাই একটু আশীর্বাদ করো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।